ঢাকা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র একটা ক্যাম্পাস না ঢাকা বিশ্ববিদ্যালয় মানে একটা ভয় একটা চ্যালেঞ্জ একটা স্বপ্ন যা অনেকেই ছুতে চায় কিন্তু খুব কম মানুষই সেটা ছুঁয়ে দেখতে পারে আর আমি আমি ঠিক তোমারই মতো একজন নর্মাল স্টুডেন্ট খুবই নর্মাল ব্যাকগ্রাউন্ড থেকে ক্লাসের টিচার কিছু জিজ্ঞেস করলে বুক ধরফর করত। বন্ধুরা সবাই ইন্টেলিজেন্ট আর আমি কোনো মতে টিকে থাকার চেষ্টা করতাম অতপর ঠিক করলাম আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আইন বিভাগে পড়াশোনা করব। তাই সেই নোটবুক একটা পুরাতন ফোন আর এক নিয়ে শুরু হলো আমার ভর্তি যুদ্ধ প্রথম দিকে পড়তে বসলে মাথা ধরে যেত মক টেস্টে খারাপ হওয়ার কারণে মন ভেঙে যেত কিন্তু কখনো আমি হাল ছাড়িনি রাত চারটা অব্দি পড়াশোনা করে নিজেকে বলতাম তুই পারবি অতপর রেজাল্টের দিন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে চান্স পাই র্যাঙ্ক এসেছিল বারোতম এবং আমি আমার স্বপ্নের ডিপার্টমেন্টে অধ্যয়নের সুযোগ পাই মা আর বাবা বলল আমার ছেলে আজকে আজকে আমি এই ক্যাম্পাসে ক্লাস করি হেসে পেরেছে এবং তোমাদের মতো স্বপ্নবাজদের গাইড করি তাই তুমি যদি চাও তুমিও পারবে চান্স পাওয়াটা শুধুমাত্র একটা প্রমাণ যে তুমি নিজের হাল না ছেড়ে নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখতে পেরেছ নাও ইটস ইউর টার্ন চলো চান্স পেয়ে দেখাই